নমস্কার, যারা আমার কথা শুনছেন প্রত্যেক দিন কন্টিনিউ, তাদেরকে আমি আবার বলি যে আমি এই ভিডিও করে থাকি হিন্দুদের যে ধর্মের কথা সেগুলোকে কিভাবে কলুষিত করা হয়েছে তার রিয়ালিটি কি আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনারা নিজেরাই বিচার করে নেবেন আসলে কোথায় কি ঘটেছিল। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট 76, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 41, চ্যবন ঋষির সুকন্যার কথা পার্ট 2। আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য সমস্ত হিন্দুরা এক জায়গায় হয়ে যান, নিজেরা নিজেদের মধ্যে সম্মান দিন এবং প্রত্যেকটা দেবী দেবতা যখন পূজা আর্চা হয় সে সময় আপনারা নিয়মকানুন সঠিকভাবে মেনে সেগুলো করুন। নিয়মকানুন সেমন একটা মানা হয় না, এটা আমি আমার কিছু কিছু অভিজ্ঞতায় আমি দেখেছি, সম্পূর্ণ নিয়মকানুন সঠিকভাবে মানা হয় না। আমাদের হিন্দু ধর্ম নষ্ট হয়ে যাওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে এটাও একটা কারণ। চলুন শুরু করি। যখন স্বজাতি পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছেন তখন তার জানা নয় চ্যবন ঋষির আশ্রমের সামনে যে সরোবর ছিলেন সেখানে চ্যবন ঋষির আশ্রমও আছে। সেই জায়গায় তার ভালো লেগে যায়, তাই তিনি সেখানে তার স্ত্রীদের নিয়ে নদীতে স্নান করতে নেমে যান। কিন্তু কারো জানা ছিল না যে ওই সরোবরের পাশেই চ্যবন ঋষির আশ্রম আছে। আর স্বজাতির সেখানে ভালো লেগে যাওয়াতে সেখানে তিনি কিছুকাল আরও আনন্দ উপভোগ করবেন বলে ঠিক করলেন। সেই সঙ্গে তার 4 সহস্র স্ত্রী ও একটি কন্যা ছিল। হরে কৃষ্ণ, মানে তার 4000 স্ত্রী ছিল। এখানে একটা কথা বলে রাখি, রাজার একাধিক বিবাহ করতে পারেন, মানে রাজারা একাধিক বিবাহ করতে পারেন, এটাই ধর্মবিরুদ্ধ ছিল না। কারণ নানা কারণে বা রাজনৈতিক কারণে রাজাদের একাধিক বিবাহ করতে হতো, তাই তারা সেই স্বীকৃতি দেওয়া ছিল। তাই বলে সবাই নয়। আর রাজা স্বজাতির 4000 স্ত্রী ছিল, আর সবাইকে নিয়ে তিনি ভ্রমণে বেরিয়েছিলেন আর এই সরোবরে জলক্রীড়া করছিলেন। যাই হোক, রাজা স্বজাতির কন্যা নাম ছিল সুকন্যা। সুকন্যা এমনভাবে সুসজ্জিত ছিল যে দেখে মনে হতো কোনো দেবকন্যা, সে যেন ধরতিতে নেমে এসেছেন। মানে সুকন্যা এতটাই সুন্দর ছিল, স্বজাতির কন্যা, তাকে দেখে মনে হতো যেন কোনো দেবী। তার শরীরের অলঙ্কার আর চকমকি তাকে এক অন্যান্য করে রেখেছিলেন অন্যদের থেকে। আর সে ছিল রাজা স্বজাতির চোখের মণি। যখন সবাই যে যার কাজে ব্যস্ত, তখন সুকন্যা তার সখীদের নিয়ে ওই সরোবর আর তার চারিদিকে ঘুরতে ঘুরতে ঘুরে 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 দেখতে থাকলেন। এমনভাবে ভ্রমণ করতে করতে সে ওই চ্যবন ঋষির আশ্রমের দিকে চলে আসে। তিনি দেখেন একটা জরাজীর্ণ আশ্রম, বহুকাল যে এই আশ্রমে কোনো লোক আসেনি বা কোনো লোক নেই তা দেখেই বোঝা যায়। তারপর তিনি দেখলেন একটি গাছের নিচে একটা বড় উই পোকার ঢিপি।
এত বড় উইয়ের ঢিপি তিনি এর আগে কখনো দেখেননি। তাহলে সুকন্যা কি দেখতে পেলেন? যে একটা বড় উই পোকার ঢিপি। তিনি ওই ঢিপি দেখে ভাবলেন যে এত বড় ঢিপি তো আমি কোনোদিন দেখিনি। তিনি তাই ওই ঢিপির সামনে এসে তাকে ভালো করে দেখতে চাইলেন। তখন তিনি অন্যান্য সখীদের সঙ্গে খানিকটা তফাতে বিচ্ছিন্ন হয়ে যায়। মানে যখন তিনি চ্যবন ঋষির আশ্রমের দিকে ঢোকেন তখন সখীরা তার সঙ্গে ছিল না, তিনি একাই ঢুকে পড়েন সেই আশ্রমে, বিচ্ছিন্ন হয়ে পড়েন। সবাই ঘুরছিল আর সবাই আনন্দ উপভোগ করছিল, আর সুকন্যা নিজের মতনও নিজেই ঘুরছিল। তারপর সুকন্যা ওই উই ঢিপির কাছে আসতেই তিনি দেখতে পেলেন যে পিঁপড়ের যে জায়গা বাসা রয়েছে ওই ঢিপির মধ্যে, আর পিঁপড়েরা যে জায়গা দিয়ে চলাচল করছে সেখানে দুটো মণির মতন কি যেন চকচক করছে। তাহলে তিনি পিঁপড়েরা যেখান দিয়ে যাতায়াত করছেন সেখানে দুটো মণির মতন চকচকে জিনিস তিনি দেখতে পেলেন। তিনি তখন আশ্চর্য হলেন, এই মাটির ঢিপির মধ্যে কি এমন চকচক করছে? তিনি ভাবলেন হয়তো জোনাকি পোকা ঢুকে পড়েছে কিংবা দুটো মণি হয়তো রয়েছে। মানে তিনি জোনাকি পোকাও ভাবলেন, আবার মণিও ভাবলেন। তো না, এইভাবে ভেবে তিনি ওই চকচকি মণি দুটো বার করার জন্য, মানে চকচক করছিল দুটো মণি, তাই তিনি দুটো মণি বার করার জন্য তিনি একটি ভাঙা লাঠি নিয়ে খুঁচিয়ে বার করতে চাইলেন। সুকন্যা তো জানে না যে ওই চকচকে মণি আর কিছুই নয়, ওই দুটো চ্যবন মুনির চোখ। তখন চ্যবন ঋষির তপের প্রভাব এত ছিল যে ওই চোখ দিয়ে দিব্য জ্যোতি বেরিয়ে আসছিল, আর সেটাকেই সুকন্যা মণি ভেবে খুঁচিয়ে বার করতে চাইলেন। কিন্তু এ কি, মণি দুটো তো বেরোচ্ছে না। মানে সুকন্যা খোঁচাচ্ছে মণি দুটো বার করার জন্য, কিন্তু দেখছে যে আরে এ কি হলো, মণি তো বেরোচ্ছে না, উল্টে ওই চকচকে মণি দিয়ে রক্ত বেরোতে থাকলো। তাতে সুকন্যা ভয় পেয়ে যান, এটা কি হলো? তিনি বুঝলেন যে তার দ্বারা কিছু একটা বড়সড় ভুল হয়ে গেছে। তাই তিনি আর চেষ্টা না করে চুপচাপ সেখান থেকে সোজা নিজের শিবিরে চলে এলেন। আর ভাবতে থাকলেন, এমন তো হওয়ার কথা নয়, তবে ওটা কি হলো, কোনো কি ভুল হলো আমার? এরকম সাত পাঁচ তিনি ভাবতে থাকলেন। আর তার কিছুক্ষণ পর তিনি শুনতে পারলেন যে কারো মলমূত্র আর পরিত্যাগ হচ্ছে না, মানে কারোই না, শুধু মানুষেরই নয়, মানুষদেরই নয় বা প্রজাদেরই নয়, তাদের সঙ্গে থাকা গরু, ঘোড়া, হাতি তারাও মলমূত্র ত্যাগ করতে পারছে না, আর তাতে সবাই কষ্ট পাচ্ছেন। তখন রাজা শয্যাতি তার সঙ্গে থাকা বৈদ্যদের তিনি ডেকে এর সমাধান করতে বললেন। বৈদ্যরা নানাবিধ ঔষধ তৈরি করে সবাইকে খাওয়াতে লাগলেন, কিন্তু কোনো ফল হলো না। শয্যাতি যখন বৈদ্যদের ডাকলেন যে হঠাৎ করে সবার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেল কেন, দেখো এই জায়গাটা কি কোনো গন্ডগোল আছে, তখন বৈদ্যরা নানাবিধ ওষুধ তৈরি করে সবাইকে খাওয়াতে লাগলেন, কিন্তু তাতে কোনো কাজ হলো না। তখন শয্যাতি ভারী চিন্তায় পড়লেন, এটা এখন আবার কি হলো, এ কেমন রোগ? তার মানে এখানকার জলে কি কিছু গন্ডগোল আছে? এমনই নানা চিন্তা করতে থাকলেন। কিন্তু তাদের কেউ জানেই না যে পাশে চ্যবনমুনির আশ্রম আছে, আর তার ওই চোখের মধ্যে খোঁচা খাওয়াতে তার দু চোখ নষ্ট হয়ে গেছে, আর তার ওই যন্ত্রণায় তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন, আর তিনি ওই মাটির ঢিপির ভেতরে কষ্ট পাচ্ছেন। আর তার তপের প্রভাব এতটাই ছিল যে তিনি যার কারণে তার প্রভাব, তপের প্রভাব এতটাই ছিল যার কারণে সেই ক্ষেত্রে যারা যারা ছিল সবাই কষ্ট পাচ্ছেন, তাই তাদেরকেও কষ্টের ভোগ ভুগতে হচ্ছে। তারপর রাজা শয্যাতি তার গুরুদেবকে ডেকে পাঠালেন। তারপর তাকে বললেন, গুরুদেব, এরকম হবার কারণ কি? হঠাৎ করে সবার মলমূত্র ত্যাগ বন্ধ হয়ে গেল কেন? আর তার জন্য সবাইকে প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে কেন? তখন রাজগুরু ধ্যানযোগে দেখতে চাইলেন এবং তিনি ধ্যানযোগে করে খানিকক্ষণ দেখেই তিনি বললেন যে হে রাজন, যে পাশে এই যে সরোবর, এই সরোবরের এই পাশেই চ্যবনমুনির আশ্রম রয়েছে। ওইদিকে তিনি একটা দিক আঙ্গুল নির্দিষ্ট করে দেখালেন যেখানে চ্যবন ঋষির আশ্রম আছে, আর তিনি এই মুহূর্তে কষ্টে আছেন, যার কারণে এখানে সবার মলমূত্র বন্ধ হয়ে গেছে। মানে চ্যবন মুনির আশ্রম আছে, গুরুদেব বলে দিলেন যে এখানে পাশে চ্যবন মুনির আশ্রম আছে এবং তিনি কষ্টে আছেন, তার কারণে এই ক্ষেত্রে সবার মলমূত্র বন্ধ হয়ে গেছে। আর তিনি কষ্ট পাচ্ছেন বলে এখানকার সবাই মলমূত্র বন্ধ হয়ে যাওয়াতে তারাও কষ্ট পাচ্ছেন, আর তাকে এখানকার কেউ কষ্ট দিয়েছেন, এর ফলেই এসব হচ্ছে। তা গুরুদেব কি বললো? চ্যবন ঋষি কষ্ট পাচ্ছে বলে এখানকার সবাই মলমূত্র বন্ধ হয়ে যাওয়ার কষ্ট পাচ্ছেন, আর তাকে এখানকারই কেউ কষ্ট দিয়েছেন, আর তার ফলেই এসব হচ্ছে এখানে। এ কথা শুনে স্বজাতি তো অবাক, আমাদের এখানকার কেউ তাকে কষ্ট দিয়েছে? কোথায় চ্যবন ঋষির আশ্রম? তিনি সাথে সাথে ঘোষণা করলেন তাদের মধ্যে যারা আছে, কে করেছো? কিন্তু কেউ কোনো উত্তর দিলেন না। এদিকে সুকন্যা এসব সব কথাই একে একে শুনতে পারলেন, জানতে পারলেন যে এখানে এই কারণে সবার মলমূত্র ত্যাগ হয়ে গেছে। তিনি তখনও কাউকে কিছু বলেননি, সুকন্যা তখনও কাউকে কিছু বলেননি। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভিডিও আমি বেশি বড় করি না, কারণ এইটুখানি ভিডিওই কেউ দেখে না, মানে এইটুখানি কথাও কেউ শোনে না। এইটুখানি কথাও যদি কেউ না শোনে, আমি 1 ঘন্টা ভিডিও বানাবো, ও তো 2 মিনিটও কেউ শুনবে না। তাই ছোট ছোট পার্ট করে আমি দিয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নমস্কার।